তো NJP থেকে PELLING যাওয়ার পথে আমরা কিন্তু একটা জায়গাতে স্টে করেছি এবং এই জায়গা থেকে সামনে ব্যাকগ্রাউন্ডে কিন্তু রয়েছে পাহাড় এবং এইখানে আমরা কিন্তু করব ব্রেকফাস্ট। এবং এই যে হোটেলটা আছে, হোটেল প্রিয়া হোটেল, এবং এইখানে আমরা কিন্তু ফার্স্টে ব্রেকফাস্ট করব। দেখা যাক এখানে কি ব্রেকফাস্ট আমরা পাই। তো চলো ভিডিওটা তোমরা প্লিজ এনজয় করতে থাকো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।
ব্যাকগ্রাউন্ডে পাহাড়কে রেখে আমরা কিন্তু অর্ডার দিলাম দুটো ডিশ। আমার বাবা কিন্তু খেলো ডিম পাউরুটি অর্থাৎ ডিমের টোস্ট, এবং এই টোস্টটা কিন্তু খুব দুর্দান্ত বানিয়েছিল। এবং তার সঙ্গে আমরা কিন্তু, আমি আর রিয়া কিন্তু নিলাম একটা একটা করে এগ চিকেন নুডলস, এবং যেটিও কিন্তু পাহাড়ের এই ঠান্ডা ওয়েদারে আমাদের খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল। তো সব মিলিয়ে খাওয়াটা বেশ কিন্তু জমজমাট হলো আমাদের। সো তোমরা এইরকম ভিডিওগুলো দেখতে গেলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন খাবারের ভিডিওগুলোকে নিয়ে। অনেক অনেক ধন্যবাদ, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।